প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে বারোতম অধ্যায় সৌরজগৎ ও আমাদের পৃথিবী এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান বারোতম অধ্যায় অনুশীলনী। শুরুতে দেওয়া আছে শূন্যস্থান পূরণ। লক্ষ্য করো, পাঠ্য বইতে পাঁচটি শূন্যস্থান দেওয়া আছে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এক, সূর্য মাঝারি আকারের একটি ড্যাশ। সঠিক উত্তর নক্ষত্র। দুই, সূর্যকে কেন্দ্র করে ড্যাশ গ্রহ ঘুরছে। সঠিক উত্তর আট আটটি গ্রহ ঘুরছে। তিন, চাঁদ পৃথিবীর একমাত্র ড্যাশ উপগ্রহ। সঠিক উত্তর প্রাকৃতিক। চার, আমরা পৃথিবীর ড্যাশ পৃষ্ঠে অবস্থান করছি। সঠিক উত্তর হলো পৃষ্ঠে। এবং পাঁচ, ড্যাশ বলের প্রভাবে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না। সঠিক উত্তর হলো অভিকর্ষ। এরপরে সংক্ষেপে উত্তর দাও। লক্ষ্য করো এখানে ষাটটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবী কেন্দ্র করে ঘুরে? দ্বিতীয় প্রশ্ন, কোন কোন বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন? তিন নম্বর প্রশ্ন, সূর্যসহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলছে তা ব্যাখ্যা করো। চার, ধূমকেতু কি? এদের লেজ কিভাবে সৃষ্টি হয়? একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। পাঁচ, একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো। ছয়, দিন রাত কিভাবে হয় তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। এবং সাত, মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। তো চলো এখন আমরা এই ষাটটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, কেন আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবী কেন্দ্র করে ঘোরে? ভোরবেলায় সূর্যকে পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপর উঠে আসে, সন্ধ্যায় পশ্চিম দিগন্তে ডুবে যায়। রাত শেষে পরদিন ভোরে সূর্যকে আবার পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়। পৃথিবী থেকে মনে হয় সূর্য পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে। এজন্যই আগে মানুষ মনে করত যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন কোন বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন? অ্যারিস্টটল দুই হাজার বছরেরও বেশি সময় আগে বড় বিজ্ঞানী ও দার্শনিক ছিলেন। তিনি মনে করতেন পৃথিবীর চারপাশে সূর্য ঘোরে। এখন থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে বিখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী টলেমি জোরালোভাবে বলেন যে পৃথিবীকে কেন্দ্র করেই সবকিছু ঘুরছে। এই দুই বিজ্ঞানী পৃথিবী কেন্দ্রিক মডেলের কথা বলেছেন। তৃতীয় প্রশ্ন ছিল, সূর্য সহ অন্যান্য নক্ষত্র কিভাবে তাপ ও আলো উৎপন্ন করে চলেছে তা ব্যাখ্যা করো। সূর্য অন্যান্য নক্ষত্রের মতো একটি জ্বলন্ত গ্যাস পিণ্ড। এই জ্বলন্ত গ্যাস পিণ্ডে রয়েছে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। হাইড্রোজেন গ্যাসের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। এ প্রক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয়। এই শক্তি তাপ ও আলোক শক্তি হিসেবে সৌরজগতে ছড়িয়ে পড়ে। এভাবেই সূর্যসহ অন্যান্য নক্ষত্র তাপ ও আলো উৎপন্ন করে চলেছে। চার নম্বর প্রশ্ন ছিল, ধূমকেতু কি, এদের লেজ কিভাবে সৃষ্টি হয়, একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ দাও। ধূমকেতু আমাদের সৌরজগতেরই অংশ। ধূমকেতু কঠিন অর্থাৎ গ্যাস, বরফ ও ধূলিকণা পদার্থ দিয়ে তৈরি। তবে তাপ পেলে কিছু অংশ সহজেই গ্যাসে পরিণত হতে পারে। তখন ধূমকেতু সূর্যের কাছাকাছি যায়, তখন সূর্যের তাপে গ্যাসীয় ও কঠিন পদার্থ নির্গত হয়ে আকাশে ছড়িয়ে যায়। তখন এটি ঝাঁটার মতো দর্শনীয় লেজে পরিণত হয়। পৃথিবী থেকে এদেরকে কখনো কখনো দেখা যায়। আমাদের একটি পরিচিত ধূমকেতুর উদাহরণ হ্যালির ধূমকেতু গড়ে ছিয়াত্তর বছর পর পর পৃথিবী থেকে দেখা যায়। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, একটি উপমা ব্যবহার করে পৃথিবীর দুই ধরনের গতি ব্যাখ্যা করো।
লাটিম তার সরু আলের উপর দাঁড়িয়ে নিজ নিজে নিজে পাক খায় বা আবর্তন করে, একই সাথে মাটির উপরে এক স্থান থেকে অন্য স্থানে যায়। এভাবে লাটিমটির দুই ধরনের গতি রয়েছে, একটি হলো নিজ অক্ষের উপরে আবর্তন, আরেকটি হলো মাটির উপর দিয়ে ঘুরে। লাটিমের মতো পৃথিবীরও দুই ধরনের ঘূর্ণন রয়েছে, একটি হলো পৃথিবীর নিজ অক্ষের উপর কেন্দ্র করে চব্বিশ ঘন্টায় একবার পশ্চিম দিকে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, এটিকে বলা হয় পৃথিবীর আহ্নিক গতি। দ্বিতীয়টি হলো পৃথিবীর প্রায় তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময়ে একবার সূর্যের চারপাশে ঘুরে আসে, একে পৃথিবীর বার্ষিক গতি বলা হয়। ছ নম্বর প্রশ্ন ছিল, দিন রাত কিভাবে হয় তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও। দিন রাত পরীক্ষার উপকরণ হলো একটি ভূগোল এবং একটি মোমবাতি। পরীক্ষা প্রণালী: ঘরের আলো নিভিয়ে একটি টেবিল বা সমতল বেঞ্চের উপর মেঝের উপর মোমবাতিটি জ্বালিয়ে রাখি এবং কিছু দূরে ভূগোলকটি রাখি। মোমবাতিটিকে সূর্য এবং ভূগোলকটিকে পৃথিবী হিসাবে বিবেচনা করা হয়েছে। দেখা যাবে ভূগোলকটির অর্ধেক অংশ আলোকিত এবং অন্য অর্ধেকাংশ অন্ধকারাচ্ছন্ন। এখানে আলোকিত অংশটি দিন আর অন্ধকারাচ্ছন্ন অংশটি রাত। ভূগোলকটি ধীরে ধীরে একদিকে ঘোরাতে থাকলে আলোকিত দিন ধীরে ধীরে পুরোপুরি অন্ধকার অর্থাৎ রাত হয়ে যাবে। একই দিকে আরও ঘোরাতে থাকলে ওই নির্দিষ্ট স্থানটি আলোকিত হতে শুরু করে এবং একসময় পুরোপুরি আলোকিত হয়ে যায়। এভাবেই দিন রাত হয়। সর্বশেষ প্রশ্ন ছিল, মানুষের জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। ঋতু পরিবর্তন আমাদের স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, পোশাক, মানসিক অবস্থা, জীবনযাত্রা, অর্থনীতি, এমনকি সংস্কৃতি পর্যন্ত প্রভাবিত করে। যেমন গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত ঋতু পরিবর্তনের কারণে আসে। ঋতু পরিবর্তন না হলে সারা বছর একই আবহাওয়া থাকত। ঋতু অনুযায়ী উপলব্ধ ফলমূল ও শাকসবজি পরিবর্তিত হয়। গ্রীষ্মে হালকা ও সুতি কাপড় এবং শীতে উষ্ণ কাপড় ব্যবহার করা হয়। কৃষিকাজ পুরোপুরি ঋতুর উপর নির্ভরশীল। এছাড়া আমাদের দেশে ঋতুভিত্তিক উৎসব ও রীতিনীতি গড়ে উঠেছে। সুতরাং ঋতু পরিবর্তন মানুষের জীবনযাত্রার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ছিল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ষাটটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।